Hello everyone, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। চলুন আজকের দিনটি শুরু করা যাক। রান্নাঘরে এসে দুধ তো জাল হচ্ছে। আমি না আজকে চিড়া খাবো, অনেক দিন থেকে ইচ্ছা হয়েছিল খাওয়ার। তো এই দেখো এখন কলা দিয়ে গুড় দিয়ে চিড়াটা মেখেছি, এখন এটা খাবো। আর এখন মানে একটু ছাদে এসেছিলাম, মানে রৌদ্র দুটো তাপাতে, এই আর কি। রান্নাঘরে ছিলাম, মা ডেকে বললো যে ফুলের গাছের দোকান এসেছে, তাই বাইরে আসলাম। এই কাকুর দোকানে অনেক রকমই ফুল ছিল, কিন্তু এগুলো বিশেষ দরকার নেই। মা না পরে ওই দুটো ভোলা গাঁদার গাছের চারা নিয়েছিল। এখন রান্নাঘরে এসেছি, বানাবো হচ্ছে বিট না সরি গাজর, আলু, পেঁয়াজ কলি এসবই ভাজা। এই আজকে আমাদের বাড়িতে চিকেন হবে, তাই শুধু চিকেন দিয়ে তো ভালো লাগবে না খেতে, তাই হচ্ছে এই সিম্পল এই ভাজাটা ভেজে নেবো। এটা আমারও ভালো লাগে আর তুহিনেরও ভালো লাগে। এদিকে দেখো ঘন্ট তো হচ্ছে আমাদের সাথেই বসে আছে, মানে রান্নাঘরে বেশিরভাগ সময় কাটায় দুপুরবেলায়। আর এখন আমার মাংস হচ্ছে রান্না হচ্ছে, চিকেনটা মানে কমপ্লিট হয়নি, এই এখন কষাবো, তারপরে মানে একটু কষিয়ে নামিয়ে দেবো। আর এই দেখো আমার রান্না টান্না সব কমপ্লিটও হয়ে গেছে। চিকেনটা দেখো কি সুন্দর কষা কষা হয়েছে, খেতেও বেশ ভালোই হয়েছিল। আর এই যে যে ভাজাটা বললাম, পেঁয়াজ, আলু, ফুলকপি, তারপরে গাজর, এসব দিয়ে একটা ভাজা।
চলো রান্না টান্না তো শেষ। আজকে রান্না করলাম দেখলেই তো চিকেন আর একটা সমস্ত রকম সবজি দিয়ে ভাজা টাইপের। চলো এখন স্নান টান করে ফ্রেশ হবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে দুপুরে লাঞ্চে।
বাবা তুই রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘন্টা বাবাটা তুই, তুমি কই এসো, আমার পিছে পিছে আসো বাবা। ও সোনা বাবা,
বুলু বুলু, ওই বুলু বুলু শোন, ওই বুলু বুলু।
তোমার নাম কি পুলু পুলু? তোমার নাম কি পুলু পুলু?
স্নান হয়ে গেছে, এখন আমি জামা কাপড় মেলে দেওয়ার জন্য একটু ছাদে এসেছিলাম। আর ছাদ থেকে নেমে না খেতেও বসে পড়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই যে আমাদের টেস্টি টেস্টি চিকেন আর ভাজা দিয়ে খেতে বসেছি। মা হচ্ছে আজকে আগেই খেয়ে নিয়েছে, মা তো এসব খাবে না, মা হচ্ছে অন্য সবজি দিয়ে খেয়েছে, আর আমরা চিকেনটা দিয়ে এখন খাবো। বিকেল হয়ে গেছে, মার আজকে খিদে পেয়েছে জন্য মা দেখো বানিয়েছে গোলা রুটি, কারণ অনেকটা তাড়াতাড়ি খেয়েছিল। আর এই যে ঘন্ট যা অত্যাচার, ও এসব রুটি খেতে খুব ভালোবাসে। এরপরে রেডি হয়ে গেছিলাম, যাব বাড়িতে। বাড়িতে এসে দেখি মুগি বাবি একদম কম্বলের ভিতরে ঢুকে পড়েছে। আর এই যে আমি বাড়িতে এসেছিলাম আজকে না বুনুকে চিকেনটা দিতে। আর এই দেখো বুনু যে এখন সোয়েটারটা পরে আছে, এটা না মার সোয়েটার, এটা আমিও পরেছি। আর এই যে দেখো মা এখন চলে এসেছে, আর আমি কি বড় ভাইয়ের সাথে খেলু খেলু করছিলাম।
এটা হচ্ছে বাবা, সোনা বাবা,
ওই যে ওখানে।
বড় ভাইয়ের সাথে খেলছিলাম, এই যে বিছানায় উঠছে হচ্ছে পিচ্চি। আর এই যে বাবাও হচ্ছে দোকান থেকে এখন চলে এসেছে, বুনু আর কি হাসতে হাসতে বাবার ভিডিওটা করছিল। বড় ভাইয়ের পেটের মধ্যে একটা যেন কি হয়েছে, তার জন্য মেডিসিন চলছে বড় ভাইয়ের। আর এই যে এখন কৃষ্ণা নিয়ে বড় ভাইকে দেখো কি আদরটাই না করছে। এরপরে দেখো আমাদের বাড়িতে আজকেও ধরানো হয়েছে আগুন তাপানোর জন্য। এবার গণরাজ থেকে তুহিন নিয়ে নিয়েছিল রুমালি রুটি, আর আমি দাঁড়িয়েছিলাম ঠান্ডায়। বাইরে না প্রচণ্ড ঠান্ডা, মানে এদিকে রাস্তাঘাট দেখো একদম ফাঁকা হয়ে গেছে। পরের দিন সকাল হয়ে গেছিলো, সবজি কাকু নিয়ে এসেছিলো সবজি। মা এখান থেকে যা যা প্রয়োজন তাইতেই সবজি নিচ্ছিল। আর আমি আজকে সকালবেলা খাচ্ছি কলা দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে। আর ঘন্টর সাথে খেলু খেলু করছিলাম। আর এই দেখো ঘন্ট না আমার কোলেই ঘুমিয়ে পড়েছে, কি কিউটি হয়ে ঘুমাচ্ছে দেখছো। কোলে নিয়ে রেখেছিলাম, ও কোলেই ওরকম ঝাঁকাতে ঝাঁকাতে ঘুমিয়ে পড়েছে। আর কি আমি ওকে আর নামাইনি, অনেকক্ষণ আমার কোলে এভাবেই ও শুয়েছিল। আমার বিয়ে তো এক বছর হয়ে গেল, এক বছর তো চুল কাটিনি। আমাদের এদিকে এটাই নিয়ম, বিয়ের এক বছর কোনো রকম চুল কাটা যায় না। তো আজকে আমি যাব চুল কাটতে। তো চলো রেডি টেডি তো হয়েও গেছি, এরপরে টোটোতেও উঠে পড়েছি। এখান থেকে যাব বাড়িতে, তারপরে বাড়িতে গিয়ে বুনুকে নিয়ে যাব মানে পার্লারে। আর এই দেখো আমার বাবিগুলোকে দেখি সবগুলো ঘুমিয়ে আছে, আর ঠাম্মা মা হচ্ছে দুজন মিলে আর কি সিরিয়াল দেখছিল। এই যে দেখো বুনুকে নিয়ে তো আমি বেরিয়েও পড়লাম, যাব আমাদের বাড়ির এখানে একটা পার্লারে, looks, যেটা খুব ভালো চুল কাটা এখানে, মানে সব কিছুই হয় পার্লার যাবতীয়। এখানে ভিড় ছিল জন্য আমরা চলে আসলাম বুনু জুতো কিনবে জন্য। প্রথমে এলিটে চলে এসেছিলাম, এখানে না মানে পছন্দ মতো বা সেরকম পাচ্ছিলাম না। তারপরে আমরা চলে এসেছিলাম বাটাতে, এখানে বুনুর মন পছন্দ মতো জুতো পেয়ে গেছিলাম, সেটাই নিয়েছিলাম। আর এরপরে চলে এসেছিলাম চুল কাটতে, মানে ওনারা বলেছিল যে কিছুক্ষণ ভিড় আছে, তা সেই রকম টাইমটা মেনটেন করেই আমি চলে এসেছিলাম। প্রথমে তো আমার চুলটাকে সুন্দর করে ওয়াশ করে দিয়েছিল এখান থেকে, আমি যেরকমটা দেখিয়ে দিয়েছিলাম এই দাদা সেভাবেই কেটে দিচ্ছিল, কারণ আমার ফুল ট্রাস্ট আছে, কারণ বুনু এর আগে চুল কেটেছিল, খুব সুন্দর এখানে হয় সবটা। আর এই দেখো আমার ফাইনাল লুক, চুল কাটার পরে আমাকে কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে।
দেখো লুকসে এসে নিজের লুকসটাকে চেঞ্জ করলাম, আমাকে কিরকম লাগতেছে জানাবে। এই যে টুনির সাথে ইন্সপায়ার্ড হয়ে আমি চুল কাটছি। ও মা এগুলো নিয়ে আসছে আমাদের জন্য। আর টুনির অলরেডি আমার সাথে থেকে থেকে অনেক খিদে পেয়েছে জন্য টুনি স্টার্ট করে দিছে। এখন খাচ্ছে, কি খাইস? লুচি, থাক পুরি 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 একই ব্যাপার, পুরি সবজি। জলবা দেখেছো, নিজের লুকসে গিয়ে আমি জলবা, চুলগুলো কেটেছি। এই এই টোটাল haircut টা আমার বুনুর দেখা দেখি কাটা, বুনু কেটেছিল তখন আমার ভালো লাগছিল, তার জন্য আমি এখন কাটতাম বুনুর মতো। আমাকে কেমন লাগছে জানবা সবাই।
তো এখন বাড়ির থেকে চলে যাবো, যে জন্য মা আমাকে এগোতে যাবে। আর এখন দেখো আমার বাবিগুলো তো ঘুমিয়েও আছে। আর এই যে আমি টোটোতে উঠে পড়লাম, যাব হচ্ছে পিসির বাড়িতে, মানে তুহিনের পিসির বাড়িতে, মানে ওই যে দাদা আছে এয়ারটেলে আজকে কুড়ি বছর কমপ্লিট হলো, তার জন্য আজকে একটা মানে প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছে গেট টুগেদার সবার সাথে। প্রথমে তো এখানে অনেক ফটো টটো তোলা হচ্ছিলো, আমিও একটু ফটো টটো উঠে নিয়েছিলাম। চলো এরপরে দেখো তুহিনও চলে এসেছে, এখন আমরা খেতেও বসে পড়েছি। প্রথমে দিয়েছিল কেক, আর এটা ছিল না চিকেন কাটলেট, এরপরে কিন্তু মাটন, তারপরে পোলাও, চাটনি, মিষ্টি সব কিছুই ছিল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। পিসি বাড়িতে না যে কিউটি একটা কিন্তু পাপি এনেছে ঘন্টরই মতো, ও হচ্ছে ল্যাব, ওর বয়স এই দেড় মাসের মতো। এখন তুহিন ওকে এসে না মানে একটু খেলু খেলু করছিল, এই কি খেলাধুলা হয়ে গেল। আর এরপরে আমরা বাড়িও চলে যাব, অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। আমি আর তুহিন আগে আগে যাচ্ছি, আর মাকে না রিজু মানে দিয়ে এসেছিলো পর। এরপর বাড়িও চলে আসলাম আমি আর তুহিন।
এটা আমার বুবলু পাখি, এইটা আমার বুবলু পাখি, এইটা আমার ঘন্ট ভাবি,
এই যে
এটা আমার এটা আমার কিউটি গিফট, এটা কিউটি গিফট,
ফ্রি গিফট।
মাগনা গিফট, মাগনা সব থেকে দামি গিফট। গুন্টু বাবা, গুন্টু বাবা, গুন্টু বাবা তুই রে আমার বাবা তুই।
বলে দাও কি বলবা?
তাহলে শুভ জন্মদিনের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বড় হও, মাথার বুদ্ধিটা একটু বাড়াও।
আমিও কই দুজনের মাথার বুদ্ধিটা যেন একটু বাড়ে। এই পাগলা পাগলি নিয়ে আমার সংসার কি করব, করার কিছু নাই, আমার মাথা ব্রেন গেছে।
এটা আমাদের দুন্তু বাবা। ঠিক আছে চলো আজকের মতো টাটা, কালকে দেখা হবে বার্থডে ভ্লগে। আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে, টাটা।